স্বর্ণালংকার সহ তিরিশ লাখ টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে উধাও প্রবাসীর স্ত্রী। মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর এলাকায় পরকীয়া প্রেমিকের সাথে স্বর্ণালংকার সহ তিরিশ লাখ টাকা ও একমাত্র পুত্র সন্তানকে নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার অভিযোগ অভিযোগে সংবাদ সম্মেলন করেছে সৌদি প্রবাসী রাসেল হাওলাদারের পরিবার। সোমবার মাদারীপুরে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে ভিডিও কলে ভুক্তভোগী রাসেল হাওলাদার বলেন, আমি সৌদি প্রবাসী। বিগত আট বছর আগে একই গ্রামের মোস্তফাপুর শওকত ব্যাপারীর মেজো মেয়ে মোসাম্মদ কাকলি আক্তারের সাথে আমার বিয়ে হয়। দীর্ঘদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে রক্ত পানি করা একজন সৌদি প্রবাসী শ্রমিক রেমিটেন্স যোদ্ধা আমি। আমাদের বিয়ের প্রথম বছর আমাদের দুজনের সংসার সুখে শান্তিতে চলে আসছিল। বিয়ের এক বছরের মধ্যেই আমাদের ঘর আলোকিত করে এক পুত্র সন্তানের জন্ম হয়। তার নাম মোহাম্মদ আরাবি, বর্তমান বয়স সাত বছর। সন্তান হওয়ার এক বছর পর সংসারে অভাব অনটন থাকায় সৌদি আরবে পাড়ি জমাই। তারপর থেকেই শুরু হয় জীবন যুদ্ধ। দীর্ঘ ছয় বছর যাবৎ প্রবাসে থেকে রক্ত পানি করা পয়সা তিলে তিলে জমিয়ে রাখি আমার স্ত্রী কাকলির কাছে। তার শখ পূরণের জন্য বানিয়ে দেই দশ ভরির স্বর্ণালঙ্কার এবং তার কাছে জমা রাখি আমার কষ্টের উপার্জিত সব টাকা। দীর্ঘদিন যাবৎ তার কাছে জমা টাকা রাখা টাকা দিয়ে জমি কেনার ব্যাপারে আলাপ করে টাকা চাইলে সে টাকা দিতে অস্বীকৃতি জানায়। পরে তার পরে আমি বাংলাদেশে আসি। একাধিকবার তার বাবা মা আত্মীয় স্বজনকে অবগত করে টাকা চাইলে সে দিতে রাজি না হওয়ায় আমি মনক্ষুব্ধ হয়ে দেশের বাইরে চলে আসি। তারপরেই শুরু হয় আমার সংসারে অশান্তি। এর পরপরই শুনি তার সাথে মোস্তফাপুর এলাকার ইমাম আখনের ছেলে সুমন নামে একজনের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক রয়েছে। এ বিষয়ে নিয়ে এলাকায় একাধিকবার সালিশ বৈঠকের মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। কিছুদিন পরে আমার স্ত্রী কাকুলি আক্তারকে একাধিকবার তার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাইনি। আমার নিজ বাড়িতে ফোন দিলে শুনি আমার স্ত্রী কাকুলি আক্তার পরকীয়া প্রেমিক সুমন আখনের সাথে রাতের অন্ধকারে আমার একমাত্র ছেলেকে ও স্বর্ণালঙ্কার নগদ অর্থসহ পালিয়ে যায়। এ ঘটনায় সংবাদ সম্মেলনে ভিডিও কলের মাধ্যমে সৌদি প্রবাসী ভুক্তভোগী রাসেল হাওলাদার সঠিক বিচার দাবি করেছেন ও তার একমাত্র ছেলেকে ফেরত চেয়েছেন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রবাসী রাসেল হাওলাদারের মা, বোন, বোনজামাই সহ নিকট আত্মীয়রা।